আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা হাজির হয়েছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন www.dpdc.gov.bd এই ওয়েবসাইটে। এবার চলুন শুরুতে দেখে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে। তার আগে বলে নেই, যারা এই চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড বা ডিপিডিসি এই সেবামূলক প্রতিষ্ঠান, এটি হচ্ছে 3 বছরের চুক্তিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অর্থাৎ 3 বছর পর পর এই চাকরিটি নবায়ন করা হবে যদি তারা সন্তোষজনক থাকে। সেই ক্ষেত্রে 60 বছর বয়স পর্যন্ত এই চাকরিটি আপনারা করতে পারবেন। পদের নাম হচ্ছে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট। পদসংখ্যা হচ্ছে 20টি, তবে এই ক্ষেত্রে বেশিও হতে পারে, আবার কিছুটা কমও হতে পারে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে এইচএসসি বা সমতুল্য বা বিজ্ঞান বিভাগ থেকে এবং কম্পিউটার পরিচালনায় অবশ্যই যোগ্যতা থাকতে হবে, অথবা পাওয়ার টেকনোলজি বা ইলেকট্রিক্যাল টেকনোলজি বা মেকানিক্যাল টেকনোলজি বিষয়ে সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে পাস বা উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। কোনো পরীক্ষায় অবশ্যই তৃতীয় শ্রেণী বা সমতুল্য গ্রহণযোগ্য নয়। এবার কি কি কাজ করতে হবে এই পোস্টে, সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্টে কি কি দায়িত্ব, এবার চলুন জানা যাক। উপকেন্দ্রের ফিডারসমূহের প্যানেল বোর্ডে সকল প্রকার মিটারের রিডিং গ্রহণ করে নির্ধারিত লগ বইতে লিপিবদ্ধ করা বা কোনো ফিডারে ত্রুটি দেখা দিলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে লগ বইতে লিপিবদ্ধ করা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে বিভিন্ন কাজে ফিডার বন্ধ করতে হবে। যিনি শাটডাউন নেবেন তাকে নিরাপত্তা বিষয়ে সতর্ক করে লগ বইতে তার স্বাক্ষর গ্রহণ করতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের লিখিত ছাড়পত্রের মাধ্যমে লগ বইতে লিপিবদ্ধ করে নিরাপত্তা ব্যবস্থা সরকারি ফিডার চালু করা। বিপজ্জনক সংবাদ প্রাপ্তির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ফিডারসমূহের পরিচালনা করা। হঠাৎ বিপজ্জনক ঝড় বৃষ্টি নামলে ফিডারসমূহ বন্ধ রাখতে হবে। দায়িত্বপ্রাপ্ত এমপ্লয়ি নির্দেশে উহা পুনরায় আবার চালু করতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক সময়ে সময়ে অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করতে হবে। এবার চলুন বেতন ও অন্যান্য ভাতাদি একবার জেনে নেওয়া যাক। পদবি হচ্ছে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট। মূল বেতন হচ্ছে মাসিক হচ্ছে 25,000 টাকা দেওয়া হবে। এছাড়াও বাড়ি ভাড়া ভাতা দেওয়া হবে মূল বেতনের 60%, তবে নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় মূল বেতনের 50%। সেই ক্ষেত্রে 25,000 টাকা 60% করলে আসে 15,000 টাকা, অর্থাৎ মূল বেতন এবং বাড়ি ভাড়া বাবদ আপনি 40,000 টাকা পাবেন। এছাড়াও যাতায়াত ভাতা দেওয়া আছে মাসিক 3,000 টাকা এবং চিকিৎসা ভাতা দেওয়া হবে মূল বেতনের 10% হারে অথবা ন্যূনতম ২,০০০ টাকা। সেই ক্ষেত্রে আপনার টোটাল টাকা দাঁড়াচ্ছে ২৫,০০০ প্লাস ১৫,০০০ প্লাস হচ্ছে ৫,০০০, টোটাল ৪৫,০০০ টাকার বেতনের চাকরি। এছাড়াও প্রতি বছর দুটি উৎসব বোনাস থাকবে, বাংলা নববর্ষ ভাতা থাকবে, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড থাকবে, গ্রুপ ইন্স্যুরেন্স থাকবে। এছাড়াও ছুটি, নগদায়ন সুবিধা সহ কোম্পানির প্রচলিত নিয়ম নির্ধারিত অন্যান্য সুবিধাসমূহ এবং চাকরি সমাপ্রান্তে গ্র্যাচুইটি ও কোম্পানির বিধি অনুযায়ী সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। এমপ্লয়ি নিজে তার আয়কর জমা প্রদানে বাধ্য থাকবেন। এবার চলুন এই পোস্টে আবেদনের জন্য কিছু শর্তাবলী জেনে নেওয়া যাক। আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়স ৩২ হতে হবে। কোনো ক্রমেই জন্ম তারিখ বা বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ডিপিডিসির নিজস্ব এমপ্লয়িগণের আবেদনের ক্ষেত্রে বয়সসীমা ৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এছাড়াও যারা সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র দাখিল করতে হবে। সততা, সাহসিকতা এবং পারস্পরিক সমন্বয়ে কাজ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে কোম্পানির আওতাধীন যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে এবং বাধ্যতামূলক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এবার চলুন কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীগণ ডিপিডিসির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পদ্ধতিতে আবেদন দাখিল করবেন। এই ক্ষেত্রে নির্দিষ্ট ফর্মে নির্দেশনা অনুযায়ী নির্ধারিত সাইজের প্রার্থীর ছবি, স্বাক্ষর এবং সনদপত্র সংযুক্ত করতে হবে। প্রার্থীকে রকেট বা ডিবিবিএল অ্যাকাউন্টের মাধ্যমে ১,০০০ টাকা অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করে আগামী ১৫/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন দাখিল করতে হবে। এই ক্ষেত্রে ডিপিডিসির ওয়েবসাইট www.dpdc.gov.bd এ প্রদত্ত প্রয়োজনীয় নির্দেশনা অনুসরণ করতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং বিলম্বে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।